হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে, আপনারা ফ্রক জামা বা কোনো কিছুতে যখন আপনারা কুচি দিতে চান, তো হয়তো বুঝতে পারেন না আপনারা কতটুকু কুচি দিবেন। অনেক সময় কাপড় বেড়ে যায়, অনেক সময় কাপড় ছোট হয়ে যায়, তো অনেক ডবল কাটনি হয়, আপনাদের আবার খুলতে হয়, আবার ম্যানেজ করতে হয়। তো সেটা সঠিক নিয়মটা আপনারা কীভাবে লক্ষ্য করবেন, আমি আজকে ভিডিওটি সেটা শেয়ার করে দিচ্ছি। তো দেখুন, আমি এখানে ফ্রকের থেকে দেখাচ্ছি। তো উপরের পাটটাকে আপনারা দুভাঁজ করে একটা কাট দিবেন, আবারও মানে টোটাল চার ভাঁজ করে মিডিলগুলোতে এভাবে করে কাট দিবেন। দেখছেন, প্রথমে একবার দিলাম, তারপর আবারও একবার দিলাম। তো এরকম কাট হচ্ছে তিনটা কাট পড়বে, ঠিক আছে, 1 2 3, ঠিক আছে। এবার সেমভাবে যেটা নিচের পার্ট, আমরা যেহেতু এটা ফ্রক, তো নিচে যেটা আমরা ফ্রকের জন্য কুচিটা দেব, তো সেটাকেও আমাদের সেমভাবে প্রথমে দু ভাঁজ করে তার মিডিল বের করে মিডিলে একটা কাট দিতে হবে। ভালো করে আপনারা ভিডিওটা লক্ষ্য করবেন। দেন আবারও আমি আরেক ভাঁজ দিলাম, দিয়ে এখানে আরেকবার কাট দিয়ে দেব। তো এখানেও কিন্তু আমার তিনটা কাট বেরোবে, এই একটা কাট, এই একটা কাট, এই একটা কাট। আপনাদের ভালোভাবে বুঝিয়ে দিলাম। তো এবার কীভাবে সেলাইটা করবেন একটু মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি আপনাদের সুবিধা হবে। তো প্রথমে উপর পাটটা আপনারা নিয়ে নেবেন, এবার সোজা পাটের সাথে সোজা পাটটা আপনারা রেখে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমি সোজা পাটের সাথে সোজা পাট রেখে নিয়েছি। তো এবার কি করতে হবে, আমাদের কাটগুলো মিলাতে হবে। তো প্রথমে সাইড দিয়ে পিন মেরে নেবেন। তিনটা যে কাট পড়বে, তিনটে কাটের সাথে একটা একটা উপর পাট নিচের পাটের সাথে মিলিয়ে এভাবে পিন দিয়ে আপনারা আগে করে নেবেন। দেখুন, এই যে এখানে যে গ্যাপিংটা তৈরি হবে, সেইটুক না কাপড়টা আমার ওখানে কুচি হিসেবে প্রয়োজন হবে। তো চলুন আমি আগে পিনটা মেরে নিই, ঠিক আছে। তো আমি পিনগুলো ভালো করে মেরে নিয়েছি। আর এই যে দেখুন, ভিতরে ভিতরে বাড়তি কাপড় রয়েছে, সেই কাপড়টা আমার কুচিতে কাজে লাগবে। তো কুচিটা আমি কিভাবে দিচ্ছি একটু মনোযোগ দিয়ে দেখুন। তো হাফ ইঞ্চি 1 ইঞ্চির মতো আমরা কুচি দেব না, 1 ইঞ্চি মতো ছেড়ে দিয়ে এভাবে করে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে আপনাদের সুবিধা মতো আপনারা কুচিগুলো দিয়ে নেবেন। আপনারা যেভাবে আপনাদের কুচি দিতে সুবিধা হয় ঠিক আপনারা সেভাবে কুচিগুলো দিয়ে নেবেন। ঠিক আমি সেভাবে কুচিগুলো দিয়ে নিচ্ছি। কুচি দেওয়ার সময় আপনারা মাঝে মধ্যে পিনগুলো খুলে নেবেন, আর যতটুকু কাপড় এক্সট্রা থাকবে সেইটুক না কাপড়টাই ওখানে কুচি দেওয়ার চেষ্টা করবেন। তো চলো আমার কুচি দেওয়া।
দেখুন বন্ধুরা, আমার কুচি দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। একটুকু কাপড় আমার বেশি হয়নি বা কমও হয়নি, কতটা সমানভাবে হয়েছে। তো আপনারা ঠিক এইভাবে করে একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো হবে। সেমভাবে ওপর পাটটা আপনারা করে নেবেন। দেখুন কুচিটা কত সুন্দর হয়েছে। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে প্লিজ অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে জানাবেন। Tata, bye bye.